ও মুর্শিদ, গহীন জঙ্গলার মাঝে দেখছেন কি করছি চেয়ারম্যান সাহেব? তোমরা আমি চিনতে চিনতে বাইর জ্বালাইছি। মুর্শিদ গামু গাইলে পর এটার কাইটে নিয়ে ডিজে মানে তোমরা সাইরা পিকনিক করতা, এটা আমি সব বুঝ জ্বালাইছি আগের দিক কই, ঠিক আছে? এইগুলো এখন বাদ দিয়ে দিছি, তোমরা আমার চালাক বানাইলেছো, ঠিক আছে? তোমরা আমার একটা উস্কানি তো দিলে এটার গায়ে গাইলে কিছু ইউটিউবার আয়ে আয়া ইটারে ডিজে বানা, আবার হেরা ড্যান্স ম্যান্স দিয়ে দিয়া বাপারে কি পাঙ্কু ইউটিউবারে ভিউয়ার্স হয়, টাকা খাইতাছে ইউটিউব থেকে হেরা, আর গালি শুনতাছি আমি। এই জন্য হন এই খাওয়ান দেই না। বুঝ জালো, বুঝলে বুঝ, না বুঝলেও বুঝ। কথা বলেন ঠিক না বেঠে? কথা পরিষ্কার নাকি? তাহেরির জীবন ধন্য হইত নবীকে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। ঠিক না বাবা? কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? এইভাবে ওয়াজ করলে আপনারা শুনবেন, কিন্তু সময় তো নাই। আল্লাহ আপনারা সবাই কবুল করুক, আমিন কোন।
গোল্ড অফ মদিনা, সুন্নিয়তের অহংকার।
আমার জীবন ধন্য হইত নবীকে পেলে, মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে, মাশাআল্লাহ। বুক বেসে যায় নবীর তরে নয়নের জল, আমার জীবন ধন্য হইত নবীকে পেলে। তাহেরির জীবন ধন্য হইত নবীকে পাইলে, তাহেরির জীবন ধন্য হইত নবীকে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে, মাশাআল্লাহ। ইশকে রাসূল ইশকে খোদা কুরআনে বলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে, মাশাআল্লাহ। ওয়াইস করনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস করনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। মাশাআল্লাহ। তাহেরির জীবন ধন্য হইতো মুর্শিদিরে পাইলে, তাহেরির জীবন ধন্য হইতো নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। আমি এইভাবে যদি ওয়াজ করতাম আপনারা সারা রাইতে শুনতেন। এই জন্য আমি আপনাদেরকে এই লাইনটা দেই নাই। মুর্শিদ গামু গাইলে পর এটার কাইটটা নিয়ে ডিজে মানে তোমরা সাইরা পিকনিক করতা, এটা আমি সব বুঝালাইছি আগের দিক কই, ঠিক আছে? এইগুলো এখন বাদ দিয়ে দিছি, তোমরা আমার চালাক বানাইলেছো, ঠিক আছে? তোমরা আমার একটা উস্কানি তো দিলে এটার গায়ে গাইলে কিছু ইউটিউবার আয়ে আয়া এটারে ডিজে বানা, আবার হেরা ড্যান্স ম্যান্স দিয়ে দিয়া বাপারে কি পাঙ্কু ইউটিউবারে ভিউয়ার্স হয়, টাকা খাইতাছে ইউটিউব থেকে হেরা, আর গালি শুনতাছি আমি। এই জন্য হন এই খাওন দেই না। বুঝ জালো, বুঝলে বুঝ, না বুঝলেও বুঝ। কথা বলেন ঠিক না বেঠে? কথা পরিষ্কার নাকি? কথা কি? ও মুর্শিদ গহীন জঙ্গলার মাঝে দেখছেন কি করছি চেয়ারম্যান সাহেব? তোমরা আমি চিনতে চিনতে বাইর জ্বালাইছি। আজ থেকে উনিশ বছর আগে আয়া গেছি, ওই যে ওই যে সতেরো বছর আগে মনে হয় হুজুর কাবলার সাথে আসছিলাম, কোন জায়গা জানি, অনেক বছর আগে একবার আগে গেছিলাম। মশা আসিন, মশা টশা আসিন। আপনারা কি আমার প্রতি রাগ করছেন, গুসা করছেন? ইনশাল্লাহ আমরা আজকে যেভাবে বসছি এইভাবে কি রসুলের কদমে জান্নাতে থাকতে চাই না? যদি জান্নাতে আমরা একসাথে থাকি কেমন লাগবো? ও মারহাবা গণ। তাহেরির জীবন ধন্য হইতো নবীকে পাইলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। ঠিক না বাবা? কোন সন্দেহ আছে? সন্দেহ আছে? এইভাবে ওয়াজ করলে আপনারা শুনবেন, কিন্তু সময় তো নাই। আল্লাহ আপনারা সবাই কবুল করুক, আমিন কোন। Allah is our almighty and creator. Thanks a lot. Allahumma ameen. Allahumma ameen. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna wa tarhamna lanakunanna minal khasirin.
আই রাব্বুল আলামিন, নিকলি উপজেলাধীন দামপাড়া এলাকায় পাকে পান্ডাতনের স্মরণে, আহলে বাইতের স্মরণে ইমানি সম্মেলনে যারা হাত বাড়ায় দিছে, মাবুদ রে, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, জ্ঞান দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া প্রশাসনিকভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ যারা কারেন্ট পকেটে টাকা খরচ কইরা অনেক দূর থেকে গাড়ি নিয়ে আসছে, কিন্তু যাওয়ার পথে গাড়ি গোলা নাই, ওরা হেঁটে হেঁটে বাড়ির মধ্যে যাবে গো আল্লাহ, মেহেরবানি করে তাদের শরীরের মধ্যে শক্তি দাও, ইমানটারে তুমি তাজা কইরা দাও। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই আম্মা নাই। এই এমদাদ সাহেব, এনাম সাহেব, এলাকা থেকে গুরুস্থান আছে কোন দিকে? আহা, চতুর্দিকে গুরুস্থান। সুনামগঞ্জ পানি উঠছে, আমরা ব্রাহ্মণবাড়ি থেকে ত্রাণ লয়ে গেছি। এমন অনেক গুরুস্থান আছে কবর পানি ঢুকে রয়েছে, বৃষ্টির পানি। এরা কত কষ্টে আছে, কি আছে, কোনো কিছু করার ক্ষমতা। আব্বা আহম্মদ যার শুইছে কবরে, কন্যা জোরে কন্যা আল্লাহ। এ দামপাড়া নিকলির পোলা পান জবানটা খুইলা দিয়া কো আল্লাহ মাফ করে দাও দয়াল নবীর খাতির। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মুস্তফা। মাবুদ, ওই আব্বার সারা কুরবানি আনন্দ লাগে না, আম্মার সারা রোজার ঈদ ভালো লাগে না। ওই আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। ও আল্লাহ, আমার পোলাপান গুলো চাতক পাখির মতো বৈশা রইছে। যেই পোলাপান গুলো ফেসবুক চালাইতো ব্রিজের উপরে বৈশা বৈশা, এই পোলাপান গুলো আজকে মোবাইল টোবাইল সব পালায়া তোমার প্রেমে দেওয়ানা হইয়া গেছে। আল্লাহ তুমি এত মায়া করে বান্দা বানাইলা, আমি তোমার ঘর থেকে দোয়া কইরা কিন্তু মাগমাতে আইছি। আল্লাহ মদিনা রওজা দেখাইছি। আল্লাহ আমার এই বাংলার জমিনের মানুষের লাগে কাবাঘর দইরা দইরা দোয়া করছি। আল্লাহ গো, আমার এই পোলাপানগুলোরে লন্ডন আমেরিকা যেখানে নাও না নাও আমার কোনো আপত্তি নাই, কিন্তু মদিনা না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ অনেক মানুষ আছে মদিনার জন্য পাগল, কিন্তু টাকা নাই মদিনায় যাইবে। আল্লাহ এদের বাঙ্গা করে নবীর দিদার দিয়ে জীবনটারে ধন্য করে দেন। ও আল্লাহ, আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে বসাইয়া রাখিও। আমি কই না মনের কথা কই না, আমি মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার দুঃখ দরদি বিলে না, আমি কই না মনের কথা কই না। আজ পবিত্র দিনে, আজ শুভ দিনে নবী গো, আজ পবিত্র দিনে, আজ শুভ দিনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়ন। আল্লাহ, এই মাহফিলে অনেক মা বোনরা পর্দার আড়ালে হাত বাড়াই দিছে। মা বোধ, আমার মা বোনরা রে তুমি পাগল নি সখিনার সঙ্গে জান্নাতে রাখিও। গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা দিল এ দিদা শয়তানে রে গুণের ভাই, ই ভাই রে কারবালায় আনিল তোমায় কে। আল্লাহ, ওই কারবালার মহব্বতের প্রেমের আলো অন্তরে জ্বালায়া দাও। আল্লাহ, অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা। আল্লাহ দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর তুফাইলে রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ সাহেবে দাওয়াত, আল্লাহ যারা যেই নেক নিয়ত নিয়ে হাত বাড়াইছে তুমি কবুল করো। আল্লাহ একজন জেলা পরিষদে নির্বাচন করবে, আল্লাহ তুমি জনগণের কল্যাণে কবুল করো। আল্লাহ উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আল্লাহ ইউনিয়নের চেয়ারম্যান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, আল্লাহ সবাইরে তুমি জান মাল তুমি আমানতে রাখিও। আল্লাহ আজকের মাহফিলের পিসা বুজুর্গকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সিদ্দিকের দরবারের আলা হযরত যিনি বাগান সাজাই আরাম ফরমাচ্ছেন, আল্লাহ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির রওজা পানে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ শেষ ফরিয়াদ করি, প্রবাসীরা বড় কষ্টে আছে গো আল্লাহ। আমি দেখলাম প্রায় আশি পার্সেন্ট প্রবাসীদের আকামা নাই, আশি পার্সেন্ট প্রবাসীদের কোনো চাকরি নাই। আল্লাহ তারা ঘুরে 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 তারা কাছে দালালের চক্রে পইরা, কফিলের আক্রমণে পইরা এরা চোখের পানি ফালায় ফেলে আমার কাছে দোয়া চাইছে গো আল্লাহ। আল্লাহ তুমি প্রবাসীদের রিজিকের দরজার তালা খইলা দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম। আল্লাহ প্যান্ডেলটা ভালো হয়েছে, আল্লাহ মাইক ভালো হয়েছে, অনেকগুলা মিডিয়া এই মাহফিলে চলে এসেছে নিজের পকেটে খরচ করে। আল্লাহ তারা ভালো কাজের ধারণ করে, আল্লাহ তুমি তাদেরকে এমন বরকত দাও যেন তারা সুন্দর করে পারিবারিক জীবন যাপন করতে পারে। আল্লাহ আল্লাহ মেঘের বাণী করে যারা লাইটিং করছে কবরটারে তাদের নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ যারা দূর দূরান্ত থেকে এসেছে আল্লাহ সকলকে সহি সালামতে বাড়িতে কবুল করো। আল্লাহ পথের মধ্যে বৃষ্টি হইয়া গেলে আল্লাহ বৃষ্টিটা তুমি রহমত হিসাবে তাদের উপরে ফালাইও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।